স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর, উৎসবের মরশুমে ফের নিম্নমুখী হলো সোনার দামে। 2026-এর শুরুতেই পতন ঘটল সোনার বাজারে। সোনার দাম বাড়লে যেমন মধ্যবিত্তদের মুখে একটা চিন্তার ভাঁজ দেখা যায়, তেমনি সোনার দাম কমলেও তাদের মুখে খুশির সীমা থাকে না। 18 ক্যারেট গহনা সোনার পাশাপাশি 22 ক্যারেট হলমার্ক ও 24 ক্যারেট খাঁটি সোনাতেও বেশ কয়েক হাজার টাকা কমলো সোনার দাম। বিগত কিছুদিন ধরেই সোনার দামে ওঠানামা চলেছে। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে একদিন সোনার দাম কমছে তো অপরদিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে। তবে আজ মধ্যবিত্তের মুখে খুশির হাসি ফুটিয়ে অনেকটাই কমলো সোনার দাম। শুধু তাই নয়, আগামী দিনে সোনার দাম আরও কমতে পারে বলে অনুমান করছেন স্বর্ণ বিশেষজ্ঞরা। এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন বন্ধুরা, আজকের বাজার রেটে কতটা কমেছে সোনা ও রূপোর দাম, আজকে 1 ভরি সোনা ও 1 কেজি রূপোর বাজার দর কি রয়েছে, তাছাড়া 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার 1 আনা 1 গ্রামের মূল্য কত রয়েছে, এছাড়া বিশেষজ্ঞদের মত অনুযায়ী আগামী দিনে সোনার দাম আরো বাড়বে নাকি কমবে, কি হতে পারে সোনার ভবিষ্যৎ, সমস্তটাই বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই রিকোয়েস্ট করব অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,51,871 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 13,025 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 1,04,200 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,30,250 টাকা। এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 13,676 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 1,09,408 টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,36,760 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না, কারণ ভিডিওটিতে উল্লেখিত দামগুলি 100% সঠিক, আপনারা অবশ্যই ভরসা রাখতে পারেন। সোনার বাজারে যাওয়ার আগে সোনার বাজার দর সম্পর্কে যাচাই করে তবেই যাবেন। ধন্যবাদ।